তো লাগবে কেন বাইরে?
হ্যাঁ, গ্যারেন্টি লাগবে, 100% লাগবে।
হুম, যে কোনো জায়গায় মানে
যে কোনো জায়গায় যথা লেগে লাগাবে, লাগবে মানে কি, মানে জুড়ি কাড়ার সঙ্গে লড়ালে হারবে কি নাই, ওটা গ্যারেন্টি আছে।
মানে লাগতে লাগবে কি? হ্যাঁ।
কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি GOURANGA KUMAR আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই GOURANGA KUMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো যাই হোক, আমি সর্বপ্রথমে ওনার পরিচয় জেনে নেব আর আজকে কিসের ভিডিও করবে উনি আজকে বসেছেন সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে প্রসেনজিৎ কুমার, গ্রাম হেডকাহান, পোস্ট অফিস উপরকাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছেন। তো যাই হোক, আজকে সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের কারণ?
কাড়াইলা মনে করছি যে বিক্রি করে দেব।
বিক্রি করে দেবেন?
হ্যাঁ,
তো এখন বর্তমানে কোটি কাড়া আছে?
দুটো কাড়াই আছে হালটায়।
দুটো আছে।
হ্যাঁ,
এগুলা কি বাচ্চা পাঠানো
না, এই হালি নতুন হয়েছে।
ভালোই নতুন হয়েছে?
হ্যাঁ,
মোটামুটি কতদিনের মধ্যে হয়েছে এই নতুনটা?
নতুনটা আপনার ধরুন ওই মাঘ মাসকে।
মাঘ মাসের মধ্যে।
হ্যাঁ, মাঘ মাস।
আচ্ছা, তো কাড়াগুলা এগুলা লাগনি কাড়া পাঠানো?
হ্যাঁ, পুরা লাগনি কাড়া বটে।
হ্যাঁ, কোনো কোনো।
হ্যাঁ, এখন তো চার জায়গায় লড়ানছি, গাঁয়ে করেছি দুবার মেলা, বাইরে দুবার লড়ানছি।
হ্যাঁ, আচ্ছা।
এখন তো জয়ী আছে, জয়ী আছে।
বাইরে ফলাফল কিরকম ছিল? আচ্ছা, মানে বাইরের ফলাফল জয় হওয়ার পরে মানে লাগিয়েছিল না এমনিতেই পালান গেছে?
হ্যাঁ, লাগিয়েছে মানে 15-20 মিনিট লড়েছে।
আচ্ছা আচ্ছা,
চারিও আপনার হয়েছিল।
জয়াটিয়ে মানে লাগিয়েছিল তখন তো যাই হোক একটা ড্র হওয়ার মতন হয়ে গেছিল, ওটা দেখাও গেছে আর কি।
হ্যাঁ, ওটা তো হ্যাঁ, ওটা 19 মিনিট লড়েছিল ওটা।
হ্যাঁ, ওখানে তো একটা বিরাট ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ, 19 মিনিট লড়েছিল ওটা।
হ্যাঁ, তো তারপরে মানে লাগানো হয়েছে।
হ্যাঁ, তারপর আবার আরো গাঁয়ে এই বছর হয়েছিল আমাদের 9 চৈত্র।
হ্যাঁ, তখন ওই সেই যে টাইম সেই শত্রুঘ্ন বাবু যে টাইম যে সেই সময় মেলাটা।
ও তখন তো হ্যাঁ হ্যাঁ, শত্রুঘ্ন এসেছিল সেই সময়। হ্যাঁ, আমার আলটা 4-5 ছিল।
তো যাই হোক, তখন লাগিয়েছিল।
হ্যাঁ,
কোন কোন মালিককে জোড়া দিয়েছিলেন?
ওই যেটা চুয়াডিয়া লড়ান ছিলি সেটা ঝাড়খণ্ড ছিল খেদাড়ি, আর যেটা মানে ওটার বাইরে হয় নাই জোরদার, সেটা ছিল সীমাটাঁড়, ওটা জয়পুর থানায় ছিল আমাদের।
হ্যাঁ, তো ওটা হয়েছিল।
হ্যাঁ, ওটাও লড়াই হয়েছিল, ওটাও 5-7 মিনিট হয়েছিল, তো ওটাও জিতেছে।
আর এইবারে মানে এইটাও জিতেছে।
হ্যাঁ, দুইটা জিতেছে।
তো যাই হোক, ইউটিউবের পর্দায় কি দাম বলবেন কিছু?
ইউটিউবের পর্দায় কী দাম বলবো, আসবে না, যার পছন্দ হবে তখন গল্প করাটাই ভালো হবে। কি ইউটিউবের পর্দায় দাম বলাটা সুবিধা নয়।
তো কাকে দিবেন কাড়াগুলা, রসিককে দিবেন না পাইকারকে দিবেন?
আর রসিককেই দিব, রসিককে দেওয়ার জন্য ইউটিউব করা, বুঝলেন?
আচ্ছা, এগুলা রাখার অসুবিধা হয়ে যাচ্ছে নাকি?
অসুবিধা মানে পারা যাচ্ছে নাই, সময় মেনটেন হচ্ছে নাই, বুঝলেন, এই জন্য।
তো এমনিতে তো কাড়াই কাকুকে মারামারি করে না মানুষকে,
না না না, কিছু নেই, কিছু নাই, ও সকল কিছু নেই।
দেখলাম আস্তে আস্তে একটা বাচ্চা ছেলে ঘুরাই নিয়ে বলতেছিল।
হ্যাঁ, ওই বাচ্চাটাই কোনো সময় ঘোরায়, আমরা এই সবজি পাতির দিকে ব্যস্ত থাকি তখন, সকাল বিকাল ছেলেটাকে ঘোরা করা এটুকু আছে।
হ্যাঁ, এই কাড়াগুলো কার নামে খেলা হয়েছিল? গ্রামের আসরে বা বাইরের আসরে কার নামে খেলা হয়?
বাইরে আসরেও আমার বাবার নামে, ভগীরথ কুমারের নামে।
আচ্ছা, এখন কি মনোভাব আছে যে কাড়াগুলা যদি বাইরের কোনো মালিক লেই তো লাগবে কেন বাইরে?
হ্যাঁ, গ্যারেন্টি লাগবে, 100% লাগবে, যে কোনো জায়গায় যথা লেগে লাগাবে।
হুম, যে কোনো জায়গায় মানে মানে সমকক্ষ থেকে জোরটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সমাচারও জোর করলে হারার কোনো চান্স নাই।
যাই হোক, মানে হারুক বা মারুক সেটা আলাদা গল্প, কিন্তু মানে লাগতে লাগবে কি?
লাগবে মানে কি, মানে জুড়ি কাড়ার সঙ্গে লড়ালে হারবে কি নাই, ওটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ, যদি সেরকম কাড়া মানে জোড় হয়ে গেল উপযুক্ত জোড়,
হ্যাঁ হ্যাঁ, বাস 18-20 তক যদি হয়, ই যদি 18 হয় বা রেটটা 20 হয় হইলো, তো তাও ই হারাবে না, ছাড়বে না।
তাও মানবে না, ছাড়বে না। দেখুন এইগুলা কতদিন ধরে রেখেছেন?
কাড়াগুলা নেওয়া আমার প্রায় 3 বছর হইলো।
3 বছর।
হ্যাঁ
3 বছরে প্রায় বাচ্চা রেখ লাগাইছেন,
হ্যাঁ, 4 বার টোটাল লাগে।
তাহলে গ্রামে দুবার বাইরে দুবার।
হ্যাঁ,
যাই হোক, তাহলে ইউটিউবের পর্দায় কোনো দাম বলবেন নাই।
না, ইউটিউবের পর্দায় দাম নেই।
যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকে তো অবশ্যই ফোন নম্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আসবে আমার ঘর, ঘরে এসে দেখে যদি পছন্দ হয় তবেই দাম দড়ি হবে।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে কতদিন ধরে রেখেছে এই কাড়াগুলা আর কি জন্য বিক্রি করতে চেয়েছেন তা অবশ্য জানালেন। তো যাই হোক, কোনো রসিক দাদা যদি ইনার কাড়া কেউ নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে আর ইনার বাড়ি এসে নিয়ে গল্প করবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে যে দুটি কাড়া বিক্রি করতে চাইছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
শাল ফুলের ফাঁকে কোকিল কুহু কুহু ডাকে, বধূ বিদেশে গেছে মনটা রাঙা, বধূ বিদেশে গেছে মনটা রাঙা।
বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, ফোনের কথায় আমার মন ভরে না। বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, ফোনের কথায় আমার মন ভরে না। শাল মহুলের ফাঁকে কোকিল কুহু কুহু ডাকে, বন্ধু বিদেশে গেছে মনটা রাঙা, বিদেশে গেছে মনটা রাঙা। বন্ধু ঘুরে আয়, ও বন্ধু ঘুরে আয়, ফোনের কথায় আমার মন ভরে না। বন্ধু ঘুরে আয়, ও বন্ধু ঘুরে আয়, ফোনের কথায় আমার মন ভরে না। ঘুমাসে নাই রাতি, আমি একাই জেগে থাকি। ঘুমাসে নাই রাতি, আমি একাই জেগে থাকি।